আপনার যদি সামর্থ্য থাকে শহরে থাকার, তাহলে কখনোই গ্রামে থাকা উচিত নয় আমি মনে করি। কারণ গ্রামের মানুষের মেন্টালিটি এত খারাপ, এত খারাপ, এদের পাছায় হাজারটা ছিদ্র থাকা সত্ত্বেও অন্যের পাছায় যদি একটা ছিদ্র থাকে, সেই একটা ছিদ্র দিয়ে সুতা ঢুকোয়ে খেতা সেলাই করার মানে প্রস্তুতি নেয় তারা। অনেক মানে কি আর বলবো। আর শহরে মানুষ মানে সবসময় কর্মব্যস্ততায় ব্যস্ত থাকে, তাদের রান্না বাড়া, খাওয়া দাওয়া, জব করা, ডিউটি করা, মানে সব কিছু নিয়ে নিজেদের ব্যস্ততায় নিজেরাই সবসময় অস্থির থাকে। একটা ফ্ল্যাটের মানুষ অন্য ফ্ল্যাটের খবর জানে না, I mean এক পাশাপাশি রুমের খবরও মানুষ রাখে না। এই রুম থেকে অন্য রুমের ঘরেও কেউ কোনোদিন যায় না প্রয়োজন ছাড়া। আর গ্রামের বাড়ি ওরে বাপুরে বাপু, একটু যদি খালি ঝগড়ার শব্দ শোনা যায়, সেখানে মনে হয় যে হাট বসেছে, হাট। সব মহিলা মানুষ মানে পুরুষরাও এখন যায়, মহিলারা একদম ঝাঁপায় গিয়ে আনাচে কোনাচে দাঁড়াইয়ে বসে চিতুয়ে কাইতুয়ে শুনবি কি করতেছিল, কি নিয়ে ঝগড়া বাঁধিছিল। ওরে বাপুরে, এরা এত খারাপ, সারা দিন রাত ঝগড়া করে ঝগড়া করে, মানে গসিপের কোনো শেষ নাই। উফ, গ্রামের জীবন যে এত কঠিন, এতটা নোংরা, এই গ্রামে না আসলে বুঝতে পারতাম না গাইস। অনেক বছর ঢাকায় থেকে আসছি, ছেলে মেয়েদের ছোট ছোট নিয়ে গিয়েছিলাম ঢাকায়, তখন বুঝতে পারি নাই যে গ্রামের মানুষ এতটা খারাপ। এই গ্রামে আসছি মাত্র 6-7 মাস হয়েছে, মনে হচ্ছে এক দৌড় দিয়ে আবার ঢাকায় চলে যাই। খাও না খাও নিজের মতো থাকা যায়। আর এখানে মানুষের তো খাইয়ে দাইয়ে কোনো কাজ নাই, ঘর ভাড়া দিতে হয় না, পানির বিল দিতে হয় না, বাজারঘাট না থাকলে ও চাচিলো মালো খালো, সবার কাছ থেকে একটু একটু চাইয়ে চিনতে এনেও চলা যায় এক দুই অক্ত। আর যদি সবজি টবজি না থাকে বাগান বাগান থেকে তুলে এনেও খাওয়া যায়। যদি এইগুলো ঢাকায় হতো, মানে ঢাকা তো পানিও কিনে খেতে হয় আর কচু শাকও কিনে খেতে হয়। তো এখন কথা হচ্ছে যে ঢাকা হচ্ছে শহর হচ্ছে মানুষের উপযোগী আমি মনে করি। মানে এই সব মানুষের কথা থেকে ওই ঢাকার ওই বদ্ধ ঘরেও থাকা ভালো, মানে নির্জঞ্জালের উপোস ভালো। তো কি কব বন্ধুগণ, দুঃখের কথা, রুচি নাই মুখে, খিচুড়ি খেতে বসছিলাম তোমাদের সাথে, খেতে ইচ্ছা করছে না, ওইটুকু রেখে দিলাম, আর খাবো না। তো সবাই ভালো থেকো। এই তো শহর আর গ্রামের ব্যবধান তোমাদের আজকে বুঝাই দিলাম। সামর্থ্য থাকলে শহরে থাকো।